Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল বাইশ তারিখ জানুয়ারি মাসের সোমবার দু হাজার চব্বিশ সাল কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব পয়েন্ট ধরে ধরে। প্রথমেই থাকছে কুয়াশার আপডেট, তারপর আস্তে আস্তে আসবো তাপমাত্রা অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি এবং বৃষ্টিও আসছে, সেটা কবে আসছে, কিভাবে আসছে, সমস্ত কিছু যতটা সংক্ষেপে দেখানো যায় আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আগামীকালে যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, সঙ্গে হুগলির কিছুটা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জোনটাতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এদিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এটাই রয়েছে কুয়াশার আপডেট। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কুয়াশার কোনো সতর্কবার্তা দেননি। তারা বলেছেন মাঝারি, কোথাও কোথাও একটু ঘন কুয়াশা আসতে পারে। উত্তরবঙ্গের জন্য ঘন কুয়াশার সতর্কবার্তা আগামীকাল রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার এই দুটো জেলাতে প্রচণ্ড অতি প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আগামীকাল পর্যন্ত এই সতর্কবার্তা রয়েছে। সুতরাং বুঝতে পারলেন যে কুয়াশার সম্ভাবনা বাইশ তারিখ সোমবার খুবই বেশি উত্তরবঙ্গের জেলাগুলোতে, দক্ষিণবঙ্গের মধ্যে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকে খুব বেশি। তাপমাত্রার আপডেট, ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে? ঠান্ডা পরিস্থিতি যেটা আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, কুচবিহার তাপমাত্রা নিচের দিকে অনেকটাই রয়েছে, দশ ডিগ্রি, কোথাও কোথাও নয় ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। এবং উত্তর দক্ষিণ দিনাজপুর সঙ্গে মালদা প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি, মালদাতে মাত্র নয় ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রচণ্ড কুয়াশার সম্ভাবনার জন্য উপকূলবর্তী জেলাগুলোতে অতটা ঠান্ডা থাকার সম্ভাবনা নেই, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া সংলগ্ন পশ্চিম মেদিনীপুর। এখানে তাপমাত্রা থাকতে পারে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। কিন্তু অন্যান্য জেলাগুলো ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকবে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, দশ ডিগ্রি নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং বাঁকুড়াতে দশ ডিগ্রি, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানে দশ ডিগ্রি, কোনো কোনো জায়গায় নয় ডিগ্রি থাকতে পারে। সঙ্গে রয়েছে বীরভূম জেলা মাত্র দশ ডিগ্রি সেন্টিগ্রেড, পূর্ব বর্ধমানেও দশ ডিগ্রি সেন্টিগ্রেড দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া শান্তিপুর তথা নদিয়া জেলার দিকেও দেখতে পাচ্ছি আমরা এগারো ডিগ্রি, কোথাও কোথাও বারো ডিগ্রি থাকতে পারে। হুগলি জেলার দিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকতে পারে, যেখানে কুয়াশার সম্ভাবনা কম সেখানে এগারো থেকে দশ, যেখানে কুয়াশার সম্ভাবনা বেশি বিশেষ করে পূর্ব দিকের যে সমস্ত জায়গাগুলো চন্দননগর, পান্ডুয়া, এখানে তেরো থেকে চোদ্দ থাকবে। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে বাইশ তারিখের দিকে। আগামীকাল তুলনামূলক কম ঠান্ডা একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। সরাসরি বৃষ্টির আপডেটে তিন নম্বর পয়েন্ট ছিল বৃষ্টি। বৃষ্টি কেমন হবে?
আগামীকাল বাইশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, পরিষ্কার করে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। তাই কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শুকনো আবহাওয়া, কুয়াশা, আংশিক মেঘলা আকাশ থাকবে। একটু ভালো করে লক্ষ্য করুন, উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু আগামীকাল একটু সক্রিয় হবে। এই যে উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু ঢুকবে, যার ফলে ঠান্ডা বাড়ার সম্ভাবনা আগামীকাল, আগামী পরশু থাকছে। তবে যেহেতু চব্বিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা, তাই চব্বিশ তারিখে তাপমাত্রা একটু বাড়বে, ঠান্ডা কমবে। তাই আগামীকাল বৃষ্টি হবে কিনা, আগামীকাল আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন কোনো জেলাতে বৃষ্টি হবে না। আমরা কি দেখতে পাচ্ছি? দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আমরা বৃষ্টি কিছুই দেখতে পাচ্ছি না, এটাই রয়েছে পূর্বাভাস। তেইশ তারিখের দিকে হালকা হালকা খুবই হালকা বৃষ্টি হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন। কোন কোন জেলাতে? যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম জেলার কোনো কোনো অংশে। বাকি জেলাগুলোতে বৃষ্টি হবে না, কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে চব্বিশ তারিখে প্রত্যেকটা জেলাতে বৃষ্টির খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, চব্বিশ জানুয়ারি। বিশেষ করে তাঁরা যেটা বলছেন, কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আমরা দেখতে পাচ্ছি পরিমাণে কোথাও কোথাও একটু দু এক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এখানে সম্ভাবনা আমরা বেশি দেখতে পাচ্ছি। গোসাবার দিকেও হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। এবং চব্বিশ তারিখে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। তাই চব্বিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, এটাই রয়েছে মূলত আপডেট। এবং উপকূলবর্তী জেলাগুলোতে দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। পঁচিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, শুধুমাত্র বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির কি আপডেট রয়েছে? উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামীকাল সোমবার, তাতে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত হতে পারে। অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই অন্তত আগামী তিন বা চার দিন। তাহলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারি বা জানাতে পারি আপনাদের, উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি চলবে, অন্তত আগামী তিন বা চার দিন বৃষ্টি চলতে পারে। হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা তুষারপাত। অন্য কোনো জেলাতে বৃষ্টি নেইও, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তবে আলিপুরদুয়ারের কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই গ্রহণযোগ্য হবে বলে আমরা মনে করি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আবহাওয়ার হালচাল কেমন থাকবে সেটা জানার জন্য। Thanks for watching.